হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার সকাল সকালে স্নান হয়ে গেছে, আর সবার আগে আমার কাজ হচ্ছে তুলসী মঞ্চটা ধুয়ে নেওয়া। তো এই জিনিসটা তোমাদের সঙ্গে আমি আজ পর্যন্ত শেয়ার করিনি, তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো আজকে আমি কি কি করি সারাদিন সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ সকালবেলা। তোমরা হয়তো ভাবতে পারো একই জিনিস দেখায়, তো এটাই আমার কাজ সকালের। পুজোর পর চলে এসেছি রান্নাঘরে। তো মায়ের সব কাজ হয়ে গেছিলো, তারপর আমি স্নানটা করে তুলসী গাছে জল দিয়ে পুজোটা দিয়ে তারপরে আটাটা মেখে নিয়েছি, আর ওইদিকে চাটা বসিয়ে দিয়েছি। এদিকে চা বিস্কিট নিয়ে বসে পড়েছি চা খেতে, আর সঙ্গে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়েছি। চানাচুর মুড়ি দিয়ে মাখিয়ে আমার চা খেতে খুব ভালো লাগে। আর চাটা না অনেকক্ষণ আগে ঢেলে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে, তো কি করা যাবে বলো। সকালে চলে এসেছি, দেখো সব কাজ হয়ে গেছে, তো চলে এসেছি একটু নদীর পাড়ে। মানে আবহাওয়াটা খুব সুন্দর, রোদ হয়তো আজকে উঠবে না, দেখো কুয়াশা কুয়াশা ভাব, মেঘলা আকাশ। তো একটু নদীর কাছে চলে এলাম, দেখো খুব সুন্দর লাগছে। আজকে ডোঙাটা এখানে রয়েছে দেখো। তো ঘরে চলে এসেছি, দেখো বিছানা এখনো তোলা হয়নি, বর ঘুমিয়েছিল, তো বর উঠে গেছে, আর মেয়ে আছে, মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য ওকে ডাকিনি। সারা রাত ধরে প্রচণ্ড শরীর খারাপ, পেটে ব্যথা, তা বমি করেছে, ওই জন্য ভাবলাম চলো, মানে ভোর পাঁচটার দিকে ও একটু ঘুমিয়েছে, ওই জন্য আর ওকে উঠাইনি। তো আমি এখন বিছানাটা তুলে নিই, উঠতেই চাইছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম উঠাতে, তো উঠবে না। তো ভাবলাম চলো, ওর অনেক মানে বমি হলে তো সবার শরীরটা ক্লান্ত হয়ে যায়, তো ওর ওর শরীরটা প্রচণ্ড ক্লান্ত। আজকে আর স্কুলে পাঠাবো না, স্কুল গাড়িকে বলে দিয়েছি মেয়ে আজকে স্কুলে যাবে না। তো দেখি ওকে ওঠাই, ওঠে দেখি। অনেকক্ষণ ধরে চেষ্টা করেছিলাম, এর আগেও একবার ডেকেছি কিন্তু ওঠেনিও। তো এখন যাবো রান্না করতে, অনেকটা লেট হয়ে গেছে রান্নার, অনেক বেজে গেছে। তো চলো কি কি রান্না করি আজ তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো আমার রান্না কমপ্লিট, এখন যাবো স্নান করতে। তার আগে তোমাদের দেখিয়ে যাই আমি কি কি রান্না করেছি। কাঁচকলা আর সজনে ডাঁটা দিয়ে রান্না করেছি, এদিকে হচ্ছে পটল ভাজা, আর এদিকে হচ্ছে দেশি মুরগির মাংস। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি ঘরে চলে এসেছি। আর এইদিকে হচ্ছে মেয়ে আর মেয়ের বাবা দেখো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। দেখো আমি যে ভিডিওটা করছি, আর দেখো মুখ দেখানোর জন্য লুকিয়েছে দেখো। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।